তিনটি মাস মেষ রাশির সর্বোচ্চ সুসময় হতে চলেছে। মেষ রাশির খুশির খবর আসছে এই তিনটি মাসে। কালপুরুষের রাশিচক্রে প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। এই রাশির কিন্তু জাতক জাতিকারা প্রচুর পরিমাণে দয়াশীল, হৃদয়বান। একটি উদাহরণ দিয়ে বলছি যে মেষ রাশির জাতক জাতিকাদের কাছে যদি অর্থ সামগ্রী বা ধন সম্পত্তি থেকে থাকে, কোনো ব্যক্তি যদি এদের কাছে কোনো কারণে তাদের যদি দরকার হয়ে পড়ে, দশ টাকাও যদি মেষ রাশির জাতক জাতিকাদের হাতে থাকে, তাহলে যদি কেউ চেয়ে বসে তাহলে এরা দিতে কিন্তু অনেক সময় কুণ্ঠিত বোধ হয় না এবং দিয়ে থাকে এবং অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যত রকমের রিস্কের কাজগুলো মেষ রাশির জাতক কিংবা জাতিকারা করে থাকে এবং এই কাজ করব এরকম এরা করে থাকে এবং কাজের ভার বা দায়িত্ব নিতে এরা সদাই ব্যস্ত বা প্রস্তুত থাকে। যারা মেষ লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন, কারণ আজকে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। যেমন ধরুন তিনটে নক্ষত্র দিয়ে মেষ রাশির জীবনধারা প্রবাহিত হয় বা অতিবাহিত হয়। অশ্বনী নক্ষত্র, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্র, এই তিনটি নক্ষত্র দিয়ে আপনাদের জীবন ধারা পরিচালিত। ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে অর্থকড়ি বা অর্থপ্রাপ্তি, ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। আমরা প্রথমে ঈশ্বরকে স্মরণ করে নেব যাতে আমাদের সমস্ত কার্য সুসম্পন্ন হয়। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সমস্ত বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনা, আর বেশি কথা না বাড়িয়ে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে রাশির সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দ্বাদশ হাউসে শুক্র গ্রহের অবস্থান, দুজন দুজনের হাউস চেঞ্জ করেছে। সেক্ষেত্রে এই মাসে, এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আপনারা বিশাল ধন সম্পত্তি, বিশাল অট্টালিকা হবার সুযোগ থাকছে। অতএব দেবগুরু বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে অবতীর্ণ হয়েছে, অতএব সে কিন্তু বক্রী ছিল, সে মার্গী হয়েছে। সেক্ষেত্রে আপনারা দশই ফেব্রুয়ারির পর থেকে সুযোগ সুবিধা বিভিন্ন প্রকারের আসতে চলেছে।
ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে সমস্ত বন্ধুগণ যুক্ত আছেন মেষ রাশির জাতক জাতিকারা ক্রয় বিক্রয়ে পটু হবেন, ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ করবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভফল এবং ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান হওয়ার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। গায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে মেষ রাশির। এবং শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি আলোচনা করা যায়, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে তার পঞ্চম দৃষ্টি দিয়ে, সেক্ষেত্রে ষষ্ঠ হাউস হয়ে অবস্থান করছে কেতু গ্রহ মানে ছায়া গ্রহ, সেই কেতু গ্রহকে দেবগুরু বৃহস্পতি দেখছে, সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভকর, অনেকটাই সৌভাগ্যদায়ক। এবং মামলা মোকদ্দমার কথা যদি উল্লেখ করা যায়, মামলা মোকদ্দমায় সাফল্য লাভের সম্ভাবনা থাকছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এবং মামলা মোকদ্দমায় সফলতা লাভের সুযোগ রয়েছে। আর কম্পিটিটিভ এক্সামের কথাও যদি বলা যায়, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও উত্তীর্ণ হবার যোগ দেখা যাচ্ছে। যেহেতু ষষ্ঠ হাউস থেকে আমরা রোগ সম্পর্কিত জানা যায়, তাহলে রোগ সম্পর্কে অবশ্যই আগের তুলনায় মেষ রাশির জাতক জাতিকারা অনেকটাই স্বস্তি বা অনুভব করবেন। বহুদিনের পুরনো রোগ থেকেও আপনারা কিন্তু অনেকটাই ডেভেলপ করে ওঠার যোগ দেখা যাচ্ছে। ঋণের ব্যাপার যদি বলা যায়, যদি কেউ ঋণ করে থাকেন তাহলে কিন্তু এই সময় ঋণ মুকুব হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ হাউসকে দেখছে। যাদের মেষ রাশির জাতক জাতিকাদের ধার দেনার দায়ে আপনারা আটকে পড়েছিলেন, জর্জরিত, দ্বিধাগ্রস্ত, বিভিন্ন রকমের দুশ্চিন্তাগ্রস্ত, দীর্ঘ চার পাঁচ মাস যাদের বিভিন্ন প্রকারের বাধা সমস্যায় অস্থির জর্জরিত হয়ে পড়েছিলেন, তাদের সেই বাধা বিপত্তি থেকে বা ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন। কারণ দেবগুরু বৃহস্পতি মেষ রাশির নবমাধিপতি, অতএব সেই নবমাধিপতি বক্রীভাবে সেকেন্ড হাউসে অবস্থান করছিল, এবার কিন্তু মার্গী হয়েছে। সেই বাধা ঝামেলা থেকে আপনারা মুক্তি লাভ করবেন এবং সুখের মুখ দেখবেন বা আনন্দের নবজোয়ার তৈরি হবে। অতএব মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় ঘটতে চলেছে, ভাগ্যের মূল চাবিকাঠি পেতে চলেছেন হাতে। অতএব আর দেরি না করে কর্মে লেগে পড়ুন, হিসেব করে কর্ম করুন এবং একটু হলেও আপনারা যেহেতু মঙ্গল গ্রহ তৃতীয় হাউসে অবস্থান করছে, মাথা ঠান্ডা রেখে কর্ম করুন, অবশ্যই আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শুভ ফল লাভ করবেন। এবং মুখের ভাষা মিষ্টি রয়েছে এবং দেবগুরুর সান্নিধ্য বা আশীর্বাদ এই সময় বা এই মাসে আপনারা পেতে চলেছেন। তবে একটি বিষয় দেখে নেবেন আপনাদের চার্টে দেবগুরু বৃহস্পতির ভূমিকা কেমন, এবং যাদের একটি বিষয় বলবো যে রবি গ্রহ এবং শনি গ্রহ যদি সংযুক্ত থাকে তাহলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। এবং বুধ গ্রহ একাদশ হাউসে অবস্থান করছে, সেই বুধ গ্রহ যদি হাত খুলে দিতে শুরু করে, বুধ গ্রহ হচ্ছে একটা রাশিতে আঠেরো দিন অবস্থান করে, সেই বুধ গ্রহ হঠাৎ করে ফল দিয়ে যাবে। অতএব আপনাদের একাদশ হাউস হচ্ছে প্রাপ্তির জায়গা, সেই প্রাপ্তির জায়গায় সাফল্য কিন্তু বয়ে আনবে বা খুশির জোয়ার আনতে চলেছে এই বুধ গ্রহ। অতএব আপনাদের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন আপনারা। এবং দ্বাদশ হাউসে পঞ্চম পতি অবস্থান করছে, সেক্ষেত্রে ব্যাংক ব্যালেন্সও বাড়তে চলেছে, রাহু গ্রহকে পেয়েছে। অতএব এই সময় আপনাদের সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে মেষ রাশির। একাদশ হাউস থেকে অর্থ কড়ি দেখে থাকি, ব্যাংক ব্যালেন্স দেখে থাকি, তাও হলেও কিন্তু রাহু গ্রহ দ্বাদশে অবস্থান করছিল, কিন্তু এখন শুক্র গ্রহ এসে কিন্তু সেই জায়গাকে ভরাট করে দিচ্ছে, রাহু শুক্র মৈত্রী। অতএব আপনাদের অর্থ প্রতিপত্তি ধন সম্পত্তি বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবার যোগ দেখা যাচ্ছে। শ্বশুর বাড়ির সঙ্গে মেষ রাশির সুমধুর সম্পর্ক গড়ে উঠতে চলেছে, শ্বশুর বাড়ির সাহায্য সহানুভূতি লাভ করবেন, শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্কের মধুরতা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে মেষ রাশির। এবং মেষ রাশির যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্য পাবেন, উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য সহানুভূতি আপনারা লাভ করতে চলেছেন। এবং এবার যদি চলে আসি প্রেম বিষয়ে, তাহলে প্রেম বিষয় যেহেতু যাদের রবি শনি যোগ, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল কিন্তু ভালো হওয়ার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং মেষ রাশির ভ্রমণ যোগ রয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, ভ্রমণে যাওয়ার জন্য যারা উৎসুক তারা ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বিশেষ করে যেহেতু দেবগুরু বৃহস্পতি নবম নবমাধিপতি, সে কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করছে, ভ্রমণের ক্ষেত্রে সাফল্য লাভ আছে। তবে ভ্রমণে যে সমস্ত জিনিসপত্র দরকার সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান, সেদিকে আপনাদের খেয়াল বা লক্ষ্য বা নজর দিতে হবে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি আলোচনা করা যায়, উচ্চশিক্ষায় সুযোগ সুবিধা আসতে চলেছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা বিদ্যমান রয়েছে। এবার চলে আসছি যে চতুর্থ হাউসের কথা, গাড়ি বাড়ি বিষয়। যারা গাড়ি বাড়ি ক্রয় করার কথা ভাবছেন তাদের গাড়ি বাড়ি হওয়ার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। হঠাৎ করে এই সময় কিন্তু গাড়ি বাড়ি হওয়ার সুযোগ দেখা যাচ্ছে, কারণ রাহু গ্রহ তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের চতুর্থ হাউসকে দেখছে। সেক্ষেত্রে হঠাৎ করে মেষ রাশির জাতক জাতিকাদের অনুরূপ পরিবর্তন ঘটতে চলেছে। বাড়িতে বসে যারা কর্ম করেন, বাড়িতে বসে আপনাদের শুভ ফল মিলবে, কর্মক্ষেত্রে সফলতা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যারা নাইন টেনে পড়াশোনা করছেন, নাইন টেনে পড়াশোনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি আলোচনা করা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতির যোগ রয়েছে। তবে বাবার শরীর স্বাস্থ্যের বিষয় যদি আলোচনা করা যায়, তাহলে বাবার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল বা লক্ষ্য কিংবা কিছু ক্ষেত্রে নজর দিতে হবে। যাদের রবি শনি যোগ আছে তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা বা সতর্ক বা অবলম্বন করতে হবে। মেষ রাশির জাতক জাতিকারা যদি ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটাতে চান তাহলে এই সময় শুরু করুন। ব্যবসায় অফুরন্ত লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, কথার কথা নয়, মিলিয়ে দেখে নেবেন। এই সময় ব্যবসায় সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার যোগ রয়েছে, কোথাও থেকে সোনা দানা মাণি মাণিক্য পাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। এবার চলে আসছি মেষ রাশি তিনটে নক্ষত্র দিয়ে যে গঠিত তাদের কেমন যাবে। যারা অশ্বনী নক্ষত্রে জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে সৌভাগ্যদায়ক, তাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। মামলা মোকদ্দমায় সফলতার যোগ রয়েছে কিংবা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা। যারা ভরণী নক্ষত্রে জাতক জাতিকা তাদের ক্ষেত্রে অবশ্যই সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা হঠাৎ করে হুটহাট করে কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করবেন, কারণ শুক্র রাহু সংযুক্ত দ্বাদশ হাউসে। আর যারা রবি গ্রহের নক্ষত্রে জাতক তাদের যদি শনি রবি যোগ না থাকে তাহলে আপনাদের সাফল্য কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভ করবেন।